আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি মোটামুটি ভালো। ব্যস্ততার কারণে ভিডিও করার সুযোগ হয় না। প্রায় কয়েকদিন পরে ক্যামেরা নিয়ে বেরোইলাম আর কি। তো যে বিষয়টা বলার জন্য ভিডিও করা, এটা হইতেছে কালকে একটা ভিডিও দেখলাম ইউটিউবে, ঢাকাতেই সম্ভবত মনে হয় একটা ট্রেনিং কার, মানে ড্রাইভিং শিখতেছে আর কি, এরকম শিখাইতেছে। ট্রেনিং কার একটা, যে শিখতেছে সে চালাইতেছে, আর পাশের সিটে বসে হইলো মানে ট্রেনার যে শিখাচ্ছে। তো ওই গাড়িটা দেখলাম মানে হঠাৎ করে চারজন মহিলা হাইটে হাইটে যাইতেছে রাস্তার দিকে, তাদের উপরে গাড়িটা হঠাৎ করে তুলে দিছে। তো একজন বাম সাইডে ছিল আর বাকি তিনজনই মোটামুটি ভালো ধরনের মানে গাড়ির চাপা খাইছে। পরে দেখলাম যে নিউজে শুনলাম বলতেছে যে একজনের অবস্থা গুরুতর আর কি। তো আমি এমনি সবসময় এই রাস্তাটা ব্যবহার করি এদিকে আসা যাওয়ার সময়। তো এদিকে প্রায় সময় একটা ট্রেনিং কার দেখি যে আসে, আমি সকালবেলা শিখে প্রায় সময় এদিকে যাওয়ার সময় দেখি। তো এই রাস্তাটায় সকালবেলা ফ্রি টাইমে অনেকে শিখে। তো আসলে আমি সাধারণত এমনিও ট্রেনিং কার দেখলে মানে যদি আমার পাস করতে নেয় তখন আমি আরও ইচ্ছে করে 2-3 হাত গ্যাপ বাড়ায় দিই, কারণ দেখা গেছে যে শিখতেছে সে হয়তো চালাইতেছে, হঠাৎ করে যদি কন্ট্রোল হারাইলায় বা কারণ সে তো মাত্র শিখতেছে, অনেক কিছুই জানে না গাড়ির, হঠাৎ করে স্পিড বাড়াই দিতে পারে বা হঠাৎ করে অ্যাক্সেলারেটরে যদি মানে বেশি চাপ দেয় আপনার উপরে গাড়ি তুলে দিতে পারে, তো কোনো ভরসা নাই। এই জন্য আমি ইচ্ছে করে 5-6 হাত গ্যাপ আর একটু বেশি রাখি যাতে আমার এই সুন্দর মতো ক্রস করে চলে যায়, কোনো ঝামেলা না হয়। তো কালকের ভিডিওটা দেখে তো আরও বেশি খারাপ লাগতেছে। তো আপনারা যারা আছেন ড্রাইভিংয়ের সময় বা হাঁটা চলার সময় যে কোনো সময় যদি দেখেন কোনো ট্রেনিং কার আসতেছে বা আপনি তারে ক্রস করতেছেন, ওই সময় আরেকটু বাড়তি নিরাপত্তার জন্য একটু বেশি করে গ্যাপ রাখবেন আর কি। তার থেকে যত দূরত্ব বজায় রাখা যায় ততই ভালো। এই যে প্রায় সময় এই রাস্তাটাতেও শিখে, যে সামনের রাস্তাটা দেখবেন যে আর একটু বড়, ওইখানেও শিখে সকালবেলা বা প্রায় অনেক সময় বিকালেও দেখি মাঝে মধ্যে গাড়িটা। তো ট্রেনিং কারের মধ্যে সাধারণত একটা সাইনবোর্ড লাগানোই থাকে যে ট্রেনিং কার, হ্যাঁ ওইরকম দেখলে বুঝতে পারবেন। এই যে এই রাস্তাটা বড়, এখানেও কিন্তু শিখে। তো আমি দেখলে ইচ্ছে করে একটু সইরা যাই, যাতে নতুন ড্রাইভার যে শিখতেছে সে যদি হঠাৎ করে আমার একটা বাড়ি মেরে দেয়, গাড়ি দিয়ে ধাক্কা দেয়, হ্যাঁ তখন তো আর কিছু করার থাকবো না, এই আর কি। তো আপনারাও চেষ্টা করবেন যে ট্রেনিং কার দেখলে একটু যত মানে দূরে থাকা যায় ততই মঙ্গল। বলা যায় না কোন সময় কি ঘটে ভাই, গাড়ি যদি একটা আপনার চাপ দেয় আইসা স্পিডে, তাহলে তো বুঝতেই পারতেছেন কি অবস্থা হইতে পারে। তো কালকে চারজন মহিলার মধ্যে একজন বাম সাইডের দিকে হাইটে যাইতেছিল আর তিনজনের উপরেই গাড়ি তুলে দিছে। পরে কি করছে, পরের মুহূর্তে ওই যে ট্রেনার ছিল ওরা দুইজনে সুন্দর করে তাড়াতাড়ি সিট চেঞ্জ করে নিছে। তো ট্রেনার বাইরে আবার গাড়ির নিচে দেখলো যে গাড়ির নিচে কেউ আটকা পড়ে আছে কিনা, তো দেখে সে আবার ড্রাইভিং সিটে যেয়ে বসলো। বসার পরে বসার পরে তাড়াতাড়ি একজন সম্ভবত গাড়ির সামনে আটকা পড়েছিল, সামনের চাকার আশপাশে, সিসি ক্যামেরাতে ভালো দেখা যায় না এই ফুটেজে। তো ও কী করছে, ড্রাইভার যে মানে যে ট্রেনার, সে গাড়িতে ড্রাইভিং সিটে বসে টান দিয়ে গাড়ি ওই মহিলার উপর দিয়ে চলে গেছে। তো সম্ভবত ওই মহিলাটাই মনে গুরুতর আহত হয়েছে, হয়তো মাথায় বা কোনো জায়গায় বেশি আঘাত পাইছে আর কি, তার উপর দিয়ে চালায় যাওয়ার কারণে। তো এই হইতেছে অবস্থা। আর ভাই অ্যাক্সিডেন্ট হইতেই পারে, তোরা দাঁড়া, বা যে ব্যথা পাইছে তার গাড়ি যেহেতু আছে সাথে, তো যারা আহত হয়েছে এক দুজনকে হসপিটাল নিয়ে যা, তাইলেও তো অন্তত একটু মানে ইয়েটা কম হইতো, ঠিক আছে। তাদের আত্মীয় স্বজনরা হয়তো তাদেরকে ক্ষমাও করে দিত যে না অ্যাক্সিডেন্ট করছে যাই হোক হসপিটাল নিয়ে তো গেছে, সমস্যা নাই। কিন্তু এরা দুইজন করছে কি, যে শিখতেছিল সে গেছে গা মানে পাশের সিটে, আর যে শিখাইতেছে সে ড্রাইভিং সিটে আইসা ওই মহিলার উপর দিয়ে গাড়ি চালায় টান দিয়ে চলে গেছে। তো এটা হইলো। তো হয়তো দুই একদিনের মধ্যে দইরাও নিব, সিসি ক্যামেরার ফুটেজ দেখে পুলিশ হয়তো এদেরকে অ্যারেস্ট করবো, কিন্তু যা হওয়ার তো হয়েই গেল। এখন ওই মহিলাটা বাঁচবো কিনা এটাই তো কথা। রাস্তাঘাটে ভরসা নাই আসলে। আর এর এই যে কয়েক মাস আগে যে sylher এর এই যে জিতুমিয়ার পয়েন্ট, আপনারা জানেন যে একজন ডাক্তার যে মারা গেছে, ঠিক এই পয়েন্ট, এই যে সিএনজিগুলো দাঁড়াই রয়েছে সামনে, এই যে এইখানে উনি এই সিএনজিগুলোর এখানে রিক্সায় উঠছে, আর এই দিক থেকে একটা ট্রাক আসছে, ব্রেক ফেল করছে সম্ভবত ট্রাকটা, এই দিক থেকে যে মোটরসাইকেলটা আসছে এদিক থেকে এসে সোজা যায় ওই রিক্সা সিএনজির উপরে ট্রাক ঢুকে গেছে। আপনারা অনেকেই সিসিটিভির ফুটেজটা দেখছেন ইউটিউবে বা বিভিন্ন নিউজ মিডিয়াতে। তো এই হলো অবস্থা। এই যে এরকম একটা ট্রাক ছিল বড়, এটা কোন ভরসাতে রাস্তাঘাটে বাইরে হইবেন বলেন? হ্যাঁ, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যে কোনো মুহূর্তে একটা ঘটনা ঘটে যায়, কোনো সেফটি নাই রে ভাই। সোজা কথায় নিজের সেফটি নিজেরই দেখতে হবে, আর কেউ দেখবে না। এইতেছে মূল কথা। আমরা নিজেরা একটু সাবধান হইলে এই ধরনের সমস্যাগুলো সমাধান হয়ে যেত। তো এটাই আর কি, সবাই সাবধানে রাস্তাঘাটে চলাফেরা করবেন। আর ব্যস্ততার কারণে ভিডিও বানাইতে পারতেছি না, এই অবস্থা। টুকটাক রিল বা ফটো আপলোড দেই, যারা তো কানেক্ট আছেন তো দেখেন আশা করি, আর যারা নতুন আছেন ভিডিও দেখতেছেন, ফেসবুক পেজটা ফলো দেওয়ার অনুরোধ থাকলো, আর ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। খুশি হবো তাইলে, আর বেশি বেশি নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো, এটাই আপনাদের কাছে প্রত্যাশা।